দেশভাগের সহিংসতার সবচেয়ে বড় শিকার ছিল নারীরা। ইতিহাসবিদরা বলেন, সেই সময় প্রায় ৭৫,০০০ নারী অপহৃত, ধর্ষিত ও জোরপূর্বক ধর্মান্তরিত হয়েছিলেন। কেন নারীরা সবচেয়ে বড় লক্ষ্যবস্তু ছিলেন? কারণ দাঙ্গাকারীরা নারীর উপর আক্রমণকে শত্রু সম্প্রদায়কে অপমান করার অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল। অনেক গ্রামে মেয়েরা নিজের জীবন নিজেই শেষ করে দিয়েছিল তাদের সম্মান রক্ষার জন্য। পাঞ্জাবের গ্রামগুলোতে এমনকি কূপে ঝাঁপ দিয়ে একসাথে অনেক মেয়ে আত্মহত্যা করেছিল। এবার একটি গল্প শুনুন। একটি মুসলিম পরিবার যারা পাঞ্জাব থেকে পূর্বে যাচ্ছিল, পথে দাঙ্গাকারীরা তাদের থামিয়ে দেয়, পুরুষদেরকে মেরে ফেলে এবং নারীদেরকে ধরে নিয়ে যায়। অন্যদিকে একটি হিন্দু পরিবার যারা পূর্ব বাংলা থেকে কলকাতার দিকে যাচ্ছিল, তারা ট্রেনে উঠতে পারলেও মাঝপথে দাঙ্গাবাজরা ট্রেন থামিয়ে নারীদেরকে টেনে নিয়ে যায় এবং সমস্ত পুরুষদের গলা কেটে হত্যা করে।